अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই লোকটা এই ভিডিওটা এডিট করে আমার মুখটা বসিয়েছে।
এই ভিডিওটা তুমি কোথায় পেলে? এটা তো আমি ডিলিট।
আমি জানি তুমি এই ভিডিওটা ডিলিট করে দিয়েছিলে, আর আমিও আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু মানুষ যখন আশা ছেড়ে দেয় তখন ভগবান তার সাহায্য করেন। ভগবান, এবার আপনি আমাকে সাহায্য করুন, প্লিজ প্লিজ কোনো পথ দেখান।
কমল, কাল যে তুই ফটোশপটা করিয়েছিলি তার টাকাটা আমি কবে পাবো? দশ হাজার টাকা চাই আমার।
আমি তোমাকে কুড়ি হাজার টাকা দেব, কিন্তু আমার ওই ফটোশপের ভিডিওটার আসল ভিডিওটা চাই। ও একজন থিয়েটার অ্যাক্টর কমল। এই ভিডিওটা ওরই নাটকের একটা সিন। ও আমার আর নিহারবাবুর বিয়ের ভিডিও থেকে আমার মুখটা এডিট করে এই ভিডিওটাতে লাগিয়েছে, আর তারপর আপনাদের সবার সামনে এটাকে প্রমাণ হিসেবে দেখিয়েছে। আপনাদের যদি এরপরও আমার উপর বিশ্বাস না হয় তাহলে তাহলে আপনারা ফোন করে ওর বন্ধুর থেকেও জেনে নিতে পারেন।
আসলে আমি
তুই সাহস কি করে পেলি এভাবে রুচিতার নকল স্বামী সাজার? তোকে আমি।
দাঁড়া নিহার, একথা সত্যি যে এই লোকটা রুচিতার নকল স্বামী, কিন্তু ওকে আশকারা দেওয়া আর বাড়িতে আনার দায় রুচিতারই।
হ্যাঁ, আপনি একদমই ঠিক বলেছেন আঙ্কেল। আমি এই বাড়িতে আসার পরে আমি এত কিছু দেখে একেবারে চমকে গেছি। আর এই অফারটা ইনি আমাকে দিয়েছিলেন, নকল স্বামী বানিয়ে উনি আমাকে এখানে নিয়ে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ ইনি, এতে আমার কোনো দোষ নেই। আপনি প্রশ্নটা ওনাকে করুন, আমাকে নয়। হ্যাঁ।
রুচিতা, তোমার এই আচরণ আমাকে খুব দুঃখ দিয়েছে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি রুচিতা যে তুমি আমাদের সবাইকে এত বড় মিথ্যে কথা বলবে। এমন কি বাধ্যতা ছিল রুচিতা যে একটা পথের ভিখিরিকে নিজের স্বামীর পরিচয় দিয়ে এই বাড়িতে এনেছো?
উত্তর দাও রুচিতা তোমার বাবার কথার।
তুমি নতুন করে তো সংসার আবার শুরু করে দিয়েছো, এখন আমার সংসারও করতে দাও। এখন এটাই আমার পরিবার, পিঙ্কু আর পিঙ্কুর বাবাই আমার জগৎ। শুধু একবার তোমার স্বামীর সঙ্গে পিঙ্কুর বাবার কথা বলিয়ে দাও। এমন নয় যে তোমার স্বামীর সঙ্গেই কথা বলাতে হবে, অন্য কারোর সঙ্গে কথা বলালেও হবে। ওর বিশ্বাস হয়ে যাবে সবকিছু ঠিক আর তুমি ভালো আছো।
বলো রুচিতা, কেউ কি তোমাকে কিছু বলেছে?
আপনারা সবাই আমার স্বামীর সম্পর্কে জিজ্ঞেস করছিলেন, রুহি জুহিকে ওদের বাবার কথা জিজ্ঞেস করছিল, নিহারবাবু আমাকে সন্দেহ করছিলেন যে আমি বিয়ে করেছি কিনা। তাই সেই সময় আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আমাকে প্লিজ ক্ষমা করে দিন আপনারা সবাই, আমি অজান্তেই অনেক বড় ভুল করে ফেলেছি। প্লিজ ক্ষমা করে দিন, আমার জন্য আপনাদের সবাইকে এত বড় সমস্যায় পড়তে হলো।
আমি তোমাকে তোমার স্বামীর ব্যাপারে এই জন্য জিজ্ঞেস করছিলাম যে তুমি তোমার পরিবারকে নিয়ে খুশি আছো কিনা। এত প্রবলেমের মধ্যে পড়েও তোমার স্বামী তোমার সাথে পর্যন্ত থাকলো না, এই জন্য আমাদের সবার চিন্তা হচ্ছিল। কিন্তু এর মানে এটা না যে তুমি যে কোনো কাউকে নকল স্বামী বানিয়ে নিয়ে আসবে আর নিজের আর নিজের বাচ্চাদের কাছে বিপদ ডেকে নিয়ে আসবে।
এইসব করার পর আমাকে এখান থেকে।
একটা প্রবলেম শেষ হয়ে গেলে আমি চাই না যে তোমার জীবনে আর একটা প্রবলেম এসে দাঁড়াক। আর তুমি তখনই এখান থেকে যাবে যখন তোমার আসল স্বামী তোমাকে এসে নিয়ে যাবে।
নিহার একদম ঠিক কথা বলেছে। যতদিন তোমার আসল স্বামী তোমাকে নিতে না আসে তুমি এই বাড়িতেই থাকবে।
বাবা নিহার, কালকে উদয়পুরে আমার চেক আপ আছে, আমাকে রুচিতা আর বাচ্চাদের সাথে যেতেই হবে।
তুমি এর চিন্তা করো না ঠাম্মা, আজ রাতে ফ্লাইটে আমার এক এমপ্লয়ি কাজের জন্য উদয়পুর যাচ্ছে, ও তোমাকে ঠিকভাবে বাড়ি পৌঁছে দেবে। আর রুচিতা এখান থেকে যেতে পারবে না, কারণ তোমাদের বাড়ি কেসটা এখনো সলভ হয়নি।
ঠাম্মি তুমি চলে যাও, আমি এখানকার সব সমস্যা মিটিয়ে তারপর আসবো।
এতক্ষণে নিশ্চয় মা ওই ফেক বাবাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
কিন্তু রুহি, এখন পিঙ্কু আমাদের আবার রাগাবে যে আমাদের বাবা নেই।
মাও তো বলেনি যে আমাদের বাবাকে কোথায় থাকে। এই নে তুই
ও নো, বলটা তো ভেতরে চলে গেছে।
যা গিয়ে তুই নিয়ে আয়।
না তুই যা, আমি তো বলছি তোকেই যেতে হবে, তুই যা।
তুই যা। আচ্ছা ঠিক আছে, আমরা দুজনেই যাই বরং।
আচ্ছা ঠিক আছে, তাই চল।
চল।
আর তুমি তখনই এখান থেকে যাবে যখন তোমার আসল স্বামী এখান থেকে নিয়ে যাবে তোমাকে।
ক্লান্ত হয়ে পড়েছি আমি মিথ্যে বলতে বলতে। এই এই নকল স্বামীর চক্করে নিজের সাথে সাথে নিজের মেয়েদেরকেও সমস্যায় ফেলেছি আমি। আমি আর মিথ্যে বলতে পারবো না ভগবান। আমি কি করি ভগবান?
তাহলে সবাইকে সত্যিটা বলে দাও না রুচিতা। বলো রুচিতা, কে তোমার স্বামী? কে রুহি জুহির আসল বাবা?
জুই পেয়ে গেছি, এই নে জুই।
নিহারবাবু প্লিজ এবার থামুন আপনি। আপনার এই প্রশ্নগুলোর জন্যই আমাকে বাধ্য হয়ে নকল স্বামী নিয়ে আসতে হলো।
ঠিক আছে, বন্ধ করে দেবো প্রশ্ন করা। শুধু তুমি তোমার স্বামীর ছবিটা দেখাও আমাকে। তুমি আমাকে সত্যিটা বলে দাও, তারপর আমি আর তোমাকে কোনো প্রশ্ন করব না। বলো।
রুহি, তোর বলটা ছুঁড়ে মারবার কি দরকার ছিল বলতো?
তুই ক্যাচ কেন ধরিসনি? আবার পিঙ্কু ঠাম্মা আমাদের বকবে।
একটা আইডিয়া আছে।
কি?
মায়ের জন্য তুই যেরকম ফটো ফ্রেম বানিয়েছিলিস সেরকম ফটো ফ্রেম পিঙ্কুর জন্য বানিয়ে দে।
গুড আইডিয়া, চল ফটো ফ্রেম বানাই। আরে এই ছবিটার পেছনে তো আরো একটা ছবি আছে।
I am sorry Ruchita, আমি তোমার ঘরে সার্চ করেছিলাম, আর জানো আমি কি পেয়েছি? দেখো এই ছবিগুলো। এখানে তুমি আছো, তোমার বাচ্চাগুলো আছে, তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার ঠাম্মা আছে। তোমার স্বামী কোথায়? না কারোর বার্থডেতে, না দোলে, না দীপাবলিতে, না কারোর পুজোতে। আরে এত বিজি কে হতে পারে যে নিজের পরিবারের সাথে দেখা করার সময় নেই তার?
এটা তো মা,
আর এখানে তো নিহার আঙ্কেল, দুজনেই বিয়ের পোশাক পরে আছে, মানে ওদের দুজনের বিয়ে হয়েছে।
দুজনেই বিয়ের পোশাক পরে আছে। তার মানে মায়ের বর নিহার আঙ্কেল।
বলো রুচিতা, কোথায় ও?
কোন অধিকারে আপনি আমার ঘর সার্চ করেছেন নিহারবাবু? কি ভাবেন আপনি নিজেকে? আমি বলতে চাই না আপনাকে কিছু, কিচ্ছু প্রমাণ করতে চাই না। আপনার সামনে রুহি জুহির পাপা ফোন করেছিল তো, করেছিল তো ফোন। আমি আবার ফোন করব, আপনি কথা বলতে চান তো? আমি আমি ফোন করি তাহলে? আমি এক্ষুনি ফোন করছি, দাঁড়ান।
করো করো ফোন, আমিও কথা বলবো তোমার স্বামীর সাথে। কি হলো, নাম্বার ভুলে গেছো? কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি আমার কাছেও ওনার নাম্বার আছে। এটাই নাম্বার তো তোমার স্বামীর?
হ্যালো।
রুহি জুহি আমাকে সব সত্যি বলে দিয়েছে। আমি জানি যে ওরা ওর দাদুকে, মানে তোমার বাবাকে বাবা বলে ডাকে। রুচিতা, কেন লুকাচ্ছ এই সত্যিটা? হ্যাঁ, তুমি বলতে কেন পারছো না যে রুহি জুহির বাবা কে?
এই নিহার আঙ্কেল মায়ের বর, তার মানে
তাহলে কি নিহার আঙ্কেল আমাদের বাবা?